শ্রীভূমি জেলার হোটেল, রেস্টুরেন্ট, দোকান ও অন্যান্য ব্যবসায়িক প্রতিষ্ঠানে চৌদ্দ দশমিক দুই কেজি ওজনের ডমেস্টিক এলপিজি সিলিন্ডার ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এ ব্যাপারে Indian oil corporation limited থেকে শ্রীভূমির খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিষয়ক বিভাগের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে শ্রীভূমির খাদ্য গণবন্টন ও উপভোক্তা বিষয়ক বিভাগ থেকে এক বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে যে ব্যবসায়িক প্রতিষ্ঠানে ঘরোয়া বা ডমেস্টিক এলপিজি সিলিন্ডার ব্যবহার করা বেআইনি। এতে দুই হাজার সালের Liquefied Petroleum Gas Regulation of Supply and Distribution আদেশকে লঙ্ঘন করা হয়। পাশাপাশি ঘরোয়া এলপিজি সিলিন্ডারের বাণিজ্যিক ব্যবহারের ফলে ঘরোয়া এলপিজি সিলিন্ডার সরবরাহের কৃত্রিম সংকট তৈরি হচ্ছে। ফলস্বরূপ প্রকৃত ঘরোয়া উপভোক্তারা সময়মতো যোগান পাওয়া থেকে বঞ্চিত হচ্ছেন। এছাড়া বাণিজ্যিক এলপিজি করে সরকারি রাজস্বেরও ক্ষতি হচ্ছে। তাই ব্যবসায়িক কাজে শুধু উনিশ কেজি অথবা পাঁচ KG F T L commercial L P G cylinder ব্যবহার করতে নির্দেশ দেওয়া হয়েছে। শ্রীভূমি জেলায় হোটেল, রেস্তোরাঁ ইত্যাদি বাণিজ্যিক প্রতিষ্ঠানে ডমেস্টিক এলপিজি সিলিন্ডার ব্যবহার করতে পাওয়া গেলে তা তৎক্ষণাৎ বাজেয়াপ্ত করতে নির্দেশ দেওয়া হয়েছে। আদেশ অমান্যকারীর বিরুদ্ধে আইন অনুসারে জরিমানা ও কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।